আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার হাজির হলাম, চলেন গল্প শুরু করা যাক। ৪ বছরের চুক্তির মা, পর্ব ৫ আর ৬ আর ৭। লেখিকা সারা চৌধুরী। শুভ্র গাড়ি এসে থেমেছে তালুকদার বাড়ির বিশাল গেটের সামনে। দারোয়ান গেট খুলে দিতেই শুভ্র ব্ল্যাক মার্সিডিজ গাড়িটি ভিতরে ঢুকে গেল। শুভ্র গাড়ি থেকে নেমে খোলা আকাশের দিকে তাকিয়ে বুক ভরে শ্বাস নিল। তারপর সারা হাত ধরে তাকে বের করল আর রহিমকে বলে দিল কাজীর কথা। রহিম সাথে সাথে কাজী সাহেবকে আনতে গেল। সারার মাথায় প্রচণ্ড ব্যথা করছে। সারা সব জানলেও এটা জানে না যে তাকে একেবারের জন্য নিয়ে এসেছে শুভ্র। শুভ্রর হাত ধরে বাড়ির ভিতরে ঢুকতে শুনতে পেল একটা বাচ্চার কান্নার শব্দ। শুভ্র সারাকে ডাইনিং এ সোফায় বসেই রহিম চাচার বউয়ের কাছ থেকে দৌড়ে গিয়ে অরুকে নিয়ে আসলো। তবুও যেন অরুর কান্না থামছে না। শুভ্র সমস্ত ডাইনিং পাইচারি করা শুরু করল। বেশ কিছুক্ষণ পর কাজী আসলো। ততক্ষণে বাবার কোলে ছোট্ট অরু ঘুমিয়ে গেছে। শুভ্র অরুকে রহিম চাচার বউয়ের কাছে দিয়ে সোফায় বসে পড়লেন। কাজী সাহেবের সাথে কথা বলে বিয়ে পড়াতে বললেন। সারা চমকে উঠল, কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল, বিবিয়ে মামানে? শুভ্র কিছু না বলে আবারও কাজীর সাথে কথা বলা শুরু করল। সারা আবারও জিজ্ঞাসা করল, কি হলো বললেন না? এবার শুভ্র সারার দিকে তাকিয়ে বলল, আমি চাই আমার মেয়ে ৪টা বছর তার মায়ের কাছেই থাকুক, তাই তোমাকে বিয়ে করছি। আর ওই বাড়ি তো আর তোমার আপন না, আমি খুব তাড়াতাড়ি তোমার আসল পরিচয় খুঁজব, চিন্তা করিও না, আমার মেয়েটাকে একটু আপন করে নিও, এটুকু হলেই হবে, আর এটার জন্যই তোমাকে আনা। শুভ্র কথা শুনে সারার চোখ জলে ভরে উঠে, মাথা নিচু করে ফেলে, চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা নোনা জল। কাজী সাহেব বিয়ে পড়ান, তিন কবুলে আবদ্ধ হয়ে যায় দুটি প্রাণ। এখানে কি ভালোবাসা আছে নাকি শুধুই টাকার বিনিময়ের চুক্তি? কবুল বলে কাঁপা কাঁপা হাতে রেজিস্ট্রি পেপারে সিগনেচার করে দেই সারা। সে কখনো ভাবেনি তার জীবনেও এমন একটা দিন আসবে। অজানা একটা মানুষকে প্রথম দেখেই সেই প্রথম দিনে তার জন্য চুক্তির বউ হয়ে যাওয়া। কাজী চলে গেল সব কাজ মিটিয়ে। টাকার বিনিময়ে সারার বয়স অল্প হলেও শুভ্র সেটা ঠিক করে দিয়েছে, কারণ সে চায় না পরে তাদের কোনো সমস্যা হোক। শুভ্র কেন বিয়ে করছে সে নিজেও জানে না। শুধু এটাই জানে বিয়েটা একমাত্র চুক্তির। ৪ বছর পর সে তার মেয়েকে নিয়ে বিদেশ চলে যাবে। তাই আর কোনো চিন্তা না করে সারার হাত ধরে সোফা থেকে উঠে সোজা দোতলায় চলে আসে। শুভ্র নিজের রুমে সারাকে নিয়ে এসে সারার হাতে একটা শপিং ব্যাগ দেই। সারা খুলে দেখে তার ভিতর একটা লং ফ্রক, হালকা গোলাপি রঙের সাথে উড়োনাও আছে। সারা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র বলে উঠে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করতে বলি। দুপুরে তো না খেয়ে ঘুমিয়েছিলে শুনলাম, তাড়াতাড়ি যাও ড্রেস চেঞ্জ করে আসো। শুভ্রর কথায় যেমন সারা লজ্জা পেল, তার চেয়ে বেশি কষ্ট হল তার। সারা ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। শুভ্র ও চলে গেল নিজের মেয়ের কাছে। সারা ওয়াশরুম এর দরজায় পিঠ ঘেঁষে দাঁড়িয়ে আছে আর ভাবছে আর কখনো ওই বাড়িতে যাওয়া হবে না। মামা বলেছিল আমার নাকি বাবা মা মারা গেছে, কিন্তু তারা তো আমাকে মেলায় পেয়েছিল। তাহলে কি আমার পরিবার এখনও আছে? আচ্ছা, শুভ্র আমাকে বিয়ে কেন করল? আচ্ছা, আমি বাচ্চাটার মা হয়ে উঠতে পারব তো? গ্রামে থাকতে তো পাপিয়া আফার মেয়ে কত রেখেছি, কত গালে তুলে খাওয়াইছি, আমি নাকি বড় গেছি, সবাই বলতো আমি তো সব পারি। নিজের মনের কথায় নিজেই হাসল সারা। তারপর হাতমুখ ধুয়ে গায়ে জড়িয়ে নিল শুভ্র দেওয়া জামাটি। তারপর মনে মনে একটু হাসল। আজ থেকে তার নতুন জীবন অভিনয়ের জীবন, মা হওয়ার অভিনয়। সারা ওয়াশ রুম থেকে বেরিয়ে দেখল শুভ্রর কোলে বাচ্চাটি। সারা বাচ্চাটির দিকে যেতে গেলেই শুভ্র বলে, যাও চুলগুলো আঁচড়িয়ে খেয়ে নেও। সারা তাই করল, তবে খেল না। শুভ্র জিজ্ঞাসা করলে বলল, না, খাওয়ার অভ্যাস আছে, খিদে নাই। তারপর বাচ্চাটির দিকে হাত বাড়ালে শুভ্র অরুকে সারার কোলে দেই। ছোট্ট ১ মাস বয়সের অরু তখন ড্যাব ড্যাব করে সারার দিকে তাকিয়ে আছে। হঠাৎ মুচকি হেসে উঠল সারা, সাথে সাথে অরু হাসল। শুভ্র সারার উদ্দেশ্য বলল, আজ থেকে ও তোমার মেয়ে, তুমি ওর আম্মু, বুঝছ? সারা অরুর মুখের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টে। শুভ্র বলল, ওর নাম কি বলতো? সারা এবার শুভ্রর দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বলে উঠে, যেহেতু আমাকে ওর মা হতে নিয়ে এসেছেন সেহেতু ওর নাম জেনে কি করব, একটাই পরিচয়, ও আমার মেয়ে। এটুকু বলতেই যেন নিজের সমস্ত শক্তি ফুরিয়ে গেল সারার। শুভ্র বুঝে মুচকি হাসল। মনে মনে ভাবল, মেয়েটা ছোট হলেও ম্যাচিউর আছে, আমার ছোট্ট রাজকন্যাকে ভালো রাখলেই হল। সারা শুভ্রকে অরুর মায়ের কথা জিজ্ঞাসা করলে শুভ্র কিছু বলল না, শুধু বলল সময় হলে বলবো বলেই খাবারের প্লেটটা হাতে নিল শুভ্র। তরকারি দিয়ে ভাত মেখে সারা মুখের সামনে ধরতেই সারা অবাকদৃষ্টে শুভ্রর দিকে তাকাল। শুভ্র সারার দিকে তাকিয়ে বাম হাত দিয়ে সারার হাতে অরুর ফিডারটা এগিয়ে দিয়ে বলল, তুমি আমার মেয়েকে খাওয়াও আর আমার মেয়ের মাকে খাওয়াই। আজ থেকে আমার মাকেও দেখে রাখতে হবে, নয়তো আমার মেয়ের খেয়াল রাখবা কি করে। শুভ্রর কথা শুনে সারার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে থাকল। শুভ্র সারার দিকে তাকিয়ে একটু গম্ভীর কণ্ঠে বলল, এই মেয়ে শুধু কথায় প্যাচ প্যাচ করে কাঁদবা না, এটা বদ অভ্যাস আমার মেয়ের, ও কিন্তু অভ্যাস হবে, এবার হা করো। শুভ্র কথা শেষ হতেই সারার গালে এক লোকমা ভাত তুলে দিল শুভ্র। সারা চুপ করে খাবার চুবুতে থাকল আর অন্য হাত দিয়ে অরুকে খাওয়াতে থাকল। শুভ্র মুচকি হাসি দিয়ে বলে উঠল, রাত ১১টা ছুঁই ছুঁই। চারপাশে নেমে এসেছে এক অদ্ভুত নীরবতা, বাতাসে মিশে আছে হালকা শীতলতা, যেন অজানা কোনো কিছু গায়ের উপর দিয়ে ছুঁয়ে চলে যাচ্ছে। দূরে কোথাও কুকুর ডাকছে অনবরত, হয়তো খিদের কারণে। কুকুরের সেই ঘেউ ঘেউ ডাকটা পরিবেশের নীরবতা কিছুটা ভেঙে দেয়, কিন্তু মুহূর্তেই সব আবার শান্ত হয়ে যায়। আকাশটা আজ অপরূপ সুন্দর, তারাগুলা ঝিকঝিক করছে, মাঝে মাঝে কালো মেঘ এসে তারাগুলোকে আড়াল করে দিচ্ছে। রাস্তার পাশে ল্যাম্পপোস্ট এর আলো কাঁপা কাঁপা জ্বলছে, সেও ক্লান্তিতে ঢলে পড়ছে। এই সুন্দর পরিবেশেও ভাসছে এক অজানা লজ্জার শিহরণ। দূরের আকাশে কে জানে তাকিয়ে আছে, সব কিছুই সে দেখছে। লজ্জায় নিজের হৃদস্পন্দন আরও বেড়ে যাচ্ছে ক্রমশে।
সারাদিনের কথা সারার এক এক করে মনে পড়ছে, সে ততই লজ্জায় কুকড়ে যাচ্ছে। তার ছোট্ট বুকে তার অরু ঘুমিয়ে আছে পরম আবেশে, যেন সে নিজের মায়ের বুক এর গরম আভা পেয়েছে। সেই রাতে শুভ্র খাইয়ে দেওয়ার পর থেকে এখনও পর্যন্ত একইভাবে অরুকে নিয়ে খোলা বারান্দার দোলনায় বসে আছে সে। তাকিয়ে আছে দূরের আকাশে। হালকা ঠান্ডা বাতাস এসে তার মাথায় দেওয়া কাপড়টা ফেলে দিল, সাথে সাথে এলোমেলো হয়ে গেল তার ঘন কালো রেশমি চুলগুলো। কিছু চুল মুখের সামনে পড়ল, কিন্তু সারা সরালো না। চোখের কোণে কোনো এক দুঃখের জল এসেও আসছে না শুভ্রর দেওয়া লজ্জার কারণে। কিন্তু মুহূর্তেই সারার লজ্জা রাঙা মুখখানি চুপসে গেল। মনে পড়ল মামা বাড়ির কথা, তার খেয়ে যাওয়া শৈশবের কথা। সারা মনের অজান্তেই বিড়বিড়িয়ে বলল, আমি মেয়েটা আসলে বোকা, এই অল্প বয়সে এমন খারাপ অনুভূতি যন্ত্রণার সাথে লড়তে হচ্ছে আমাকে। আমি কেন কখনো আমার বাবা মার বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করি নাই, মামা মামিকে কেন জিজ্ঞাসা করি নাই তাদের কোথায় সমাধিস্থ করা হয়েছে। আসলেই বোকা আমি বলেই উঠে দাঁড়াল। বারান্দার শেষ প্রান্তের গ্রিল ঘেঁষে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। বুকের ভিতরে খুব সুনিপুণভাবে জড়িয়ে রেখেছে অরুকে। একদিনেই খুব আপন মনে হচ্ছে বাচ্চাটাকে। ঠান্ডা বাতাস ছুঁয়ে দিচ্ছে সারাকে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি। হঠাৎ কোমরে কারোর স্পর্শ পেয়ে হকচকিয়ে যায় সারা। সারা পিছনে ঘুরতে যেতেই সারার কাঁধে উপর মুখ রাখে। সারা বুঝতে পারে শুভ্র এসেছে। খোঁচা খোঁচা দাড়ির স্পর্শ সারার মনের মধ্যে কাল রাতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। সারা কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, সারা, কি কি করছেন? শুভ্র, কই কি করলাম, আমার মেয়ে কি করছে তাই দেখতে আসলাম। সারা, ও ঘুমাচ্ছে, কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে। শুভ্র, সে তো আমি জানি, আমার মেয়ে 10টার পরেই ঘুমিয়ে যায়। তো আমার তুমি কাঁদছ কেন? সারা, ককি কাঁদছি, বাতাসে এমন হচ্ছে, সরেন ঘরে যাব। শুভ্র মুচকি হেসে বলে উঠল। শুভ্র, উহু সত্যিটা বলো, আমি কথা লুকানো পছন্দ করি না। সারা কিছু না বলে শুভ্রর হাত মাজা থেকে সরিয়ে ঘুরে দাঁড়াতেই শুভ্র একটা মুচকি হাসি দিয়ে বলল, চলো রুমে যায়। সারা ও সম্মতি জানাতেই শুভ্র কোলে তুলে নেই সারাকে। সারা হতভম্ব হয়ে যায়, জাপটে ধরে ঘুমন্ত অরুকে। শুভ্র বিছানায় এনে লাবিয়ে দেই সারাকে, তারপর অরুকে খাটের একপাশে শুইয়ে দেই, তারপর সারাকে বলে, শুভ্র, বলবা কেন কান্না করছ? সারা, না। শুভ্র, তাহলে শুরু করা যাক। সারা, কি শুরু করবেন? শুভ্র, ওই যে কালকের মতো কান্নার সিনারি, বলেই হেসে উঠে শুভ্র। সারা লজ্জায় লাল নীল আকাশে উঠে যায়, কান দিয়ে গরম ধোঁয়া উঠছে। কি লজ্জাটা না দিল লোকটা। ইস, সারার এখন লজ্জায় মাটি ফাঁক করে ঢুকে যেতে ইচ্ছা করছে। সারা এক এক মনে পড়তে থাকল কাল রাতের সব ঘটনা। সারা আবার কল্পনায় ডুব দিল, ভাবতে লাগল সেই ঘটনাগুলো। ফ্ল্যাশব্যাক। অরু অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, শুভ্র সারাকে বলল। শুভ্র সারাকে বলল, তুমি বসো, আমি আসছি বলে শুভ্র দরজা খুলে বাইরে চলে যায়। সারা গ্রামে একটা বান্ধবী ছিল, যাকে বলে গলায় গলায় ভাব, নাম লামিয়া। আরও এক বছর আগে বিয়ে হয়েছে তার, সেজন্য সারার সাথে অনেক কিছু শেয়ার করেছিল, সেহেতু সারা অনেক কিছুই ধারণা রেখেছে।
সারার অল্প স্বল্প ভয় করছে। এই তো শুভ্র যখন বাইরে ছিল তখন একজন কাজের মহিলা এসে বলে গেল, আজ স্বামী যা বলে সব শুনতে, কথা বেশি না বলতে। সারার ভাবনার মাঝে শুভ্র রুমে এসে দরজা লাগিয়ে দিল ঠক করে। তারপর এলো সারার সামনে দাঁড়িয়ে একটা শপিং ব্যাগ সারার হাতে দিয়ে বলল, এটা বাসর রাতের গিফট, দেখো তো পছন্দ হয় কিনা। সারা শুধু হা করে তাকিয়ে আছে। শুভ্র আঙুল দিয়ে তুড়ি দিয়ে সারার ধ্যান ফিরিয়ে বলল, এই যে ভাবনার রানী, আমি ফ্রেশ হয়ে আসি, পছন্দ হলে জিনিসগুলো পরিও বলে শুভ্র টাওয়েল হাতে নিয়ে ওয়াশরুম এ চলে গেল। সারা কিছুটা লজ্জা পেয়ে গেল, কারণ আগে কখনো কেউ তাকে গিফট দেয়নি আর এভাবে লজ্জাও দেয়নি। সারা ড্রেসিং টেবিল এর সামনে টুল এ বসে শপিং ব্যাগটা খুলল। ব্যাগের ভিতরে তিনটা বক্স। সারা এক এক করে সব বক্স খুলল। একটাই সোনার কানের, আর একটাই সোনার এক জোড়া বালা, আর একটা বক্স এ মেকআপ সামগ্রী। সারা কিছুটা অবাক হল যে শুভ্র এত জিনিস চিনল কি করে। তারপর ভাবল তার তো আগেও স্ত্রী ছিল, অরুর আসল আম্মু, তাই হয়তো চিনে। সারা চোখে হালকা কাজল দিল, সাথে ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, আর কিছু দিল না। তার মতে মানুষ কি রাতে সাজে, রাতে সেজে কাকে দেখাবে? আগে তো শুধু ঈদের দিন সারা সাজত, তাও বিকেল এ একটু, তা ছাড়া কখনো বের হতে দিত না মামি। প্রায় 15 মিনিট পর লম্বা শাওয়ার নিয়ে বেরোল শুভ্র। সারা খেয়াল করল ভিজে চুলগুলো থেকে এখনও টুপ টুপ করে পানি পড়ছে। গায়ে তার ইয়াশ কালারের একটা শার্ট আর আর একটা 4 কোয়ার্টার এর ব্ল্যাক ট্রাউজার। গলার দিকে কয়েকটা বোতাম খোলা থাকায় শুভ্রর লোমশ বুকের কিছুটা অংশ দৃশ্যমান। শার্টের হাতা ফোল্ড করে কুনুই পর্যন্ত গুটানো টাওয়েলটা গলায় ঝুলিয়ে চুল মুছছে। সারা মুগ্ধ হয়ে গেল শুভ্রকে দেখে। শুভ্র টাওয়েলটা বারান্দায় দিয়ে এসে সারার দিকে চাইল। শুভ্রর চোখ জোড়া আটকে গেল সারার মুখে। ইস কি মায়া! শুভ্রর খুব ইচ্ছা করছে মেয়েটাকে নিজের করে পাবার। ইচ্ছা করবেই বা না কেন, মেয়েটা যে মারাত্মক সুন্দরী। সুন্দর টানাটানা দুটো চোখ, হালকা গোলাপি চিকন ঠোঁট জোড়া, দুধে আলতা গায়ের রং সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে সারাকে গোলাপি ফ্রকটাতে। শুভ্রকে অবাক করে দিয়ে সারা বলে উঠল, সারা, আপনি আমার দিকে এভাবে কি দেখছেন? শুভ্র শুকনো ঢোক গিলে বলল, কই কিছু না তো। তাহলে এভাবে তাকিয়েছিলেন যে? সারা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল। শুভ্র প্রসঙ্গ বদলাতে বলে উঠে, তুমি চুড়ি পরো নাই কেন, আসো পরিয়ে দেই। সারা বেশ বুঝল শুভ্র কথা লুকাচ্ছে, তাও কিছু বলল না। বিচদ্রোস গ্রামের মেয়েদের শহরের মেয়েদের চেয়ে ম্যাচিউরিটি বেশি হয়। গ্রামের মেয়েদের বেশিরভাগ 12-13 বছরে বিয়ে হয়, আমি নিজে দেখেছি। শুভ্র আবার বলল, কই দাও পরিয়ে দেই বলে শুভ্র ড্রেসিং টেবিল এর সামনে এসে দাঁড়াল। সারার দিকে তাকাতেই সারা বলে উঠে, চুড়ি পরলে বাবুর গায়ে লাগবে, আমি দেখেছি যাদের ছোট বাবু থাকে তারা চুড়ি পরে না, আর আমিও চাই না বাবুর ব্যথা লাগুক। সারার কথা শুনে শুভ্র একটু অবাক হল, সাথে খুশিতে তার মন ভরে গেল। কেননা এই ছোট্ট মেয়েটা তার অরুর কথা ভাবছে। বিয়ে হয়েছে 6 ঘণ্টাও হয়নি তার আগেই। সারা উঠে দাঁড়িয়ে শুভ্র সামনে থেকে যেতে নিবে, ঠিক তখনই শুভ্র সারার হাত ধরল। সারা চমকে উঠল। শুভ্র সারাকে জিজ্ঞাসা করল, আমি তোমার কি হই?
সারা কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, আপনি তো আমার স্বামী। শুভ্র স্পর্শে সারার সমস্ত শরীর কাঁপছে। শুভ্র আবার জিজ্ঞাসা করল, অরু তোমার কি হয়? সারা এবার একটু বিব্রত বোধ করল, সে কি উত্তর দেবে ভেবে পেল না। ঠিক তখনই শুভ্র সারার কাঁধে হাত দিল। সারা শরীর বিদ্যুৎ বেগে কেঁপে উঠল। তারপর শুভ্র বলল, নিজের না ভাবলেও মেয়ে ভেব, ও এখনও ছোট, আমি জানি তুমি অনেক বুঝো, মেয়েটা আমার মা হারা, তুমি ওর সেই মা হয়ে থেকো, আমার আর কিচ্ছু চাই না, তুমি ওকে কখনো বুঝতে দিও না ওর মা নেই, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, শুধু এই কথাটা রেখো। সারা মিহি কণ্ঠে বলল, আমি নিজের মেয়ের মতোই বড় করব। শুভ্র কথাটা শুনতে পেয়ে মুচকি হাসল। শুভ্র সারাকে বলল, যাও সব গুছিয়ে শুয়ে পড়ো, আমি বারান্দায় যাচ্ছি। সারা কিছু না বলে ড্রেসিং টেবিল এর উপর থাকা বক্সগুলো গুছিয়ে রাখতে যেতেই শুভ্র সারার চাল চলন খুব মনোযোগ দিয়ে দেখে নিল। না, শুভ্র আর পারছে না, নিজের প্রতি কন্ট্রোললেস হয়ে যাচ্ছে, নিজের বিবেক যতই বোঝাক মেয়েটা বাচ্চা, কিন্তু মন তো অবাধ্য। শুভ্রর মাথায় নেশা চড়ে গেল। এ কোনো খারাপ নেশা না, এ হল নিজের বিবাহিত হালাল স্ত্রীকে কাছে পাওয়ার নেশা। সারা ড্রেসিং টেবিলের থেকে পিছনে ফিরতেই চলবে। গল্প ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের পর্ব পোস্ট করার সাথে সাথে আপনারা পেয়ে যান।